নমস্কার, অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া। আজ আপনাদেরকে শোনাব ঠাকুর মা সঙ্গে স্বামীজি কেন পূজিত হন। ঠাকুর মা হলেন সজ্জন ব্রাহ্মণ ঘরের সন্তান। তাদের পিতামাতা ছিলেন সাত্ত্বিক। দুজনেই খুব দরিদ্র পরিবার থেকে এসছেন, কিন্তু তাদের গ্রামে জয়রামবাটিতে এবং কামারপুকুরে তাদের পিতামাতাকে প্রত্যেকেই খুব মানতেন, খুব সম্মান দিতেন। এরকম একজন পরিবার থেকে পরিবারের ঠাকুর এবং মা, তাদের পাশে তাদের শিষ্য স্বামীজি কায়স্থ ঘরের সন্তান এবং স্বামীজির বাড়িতে বাবুর্চি রেখে রান্না হতো। স্বামীজিরা সব রকম খাওয়া দাওয়া করতেন। সাত্ত্বিক জীবনযাপন বলতে খুব একটা তাদের ছিল না। স্বামীজির মা মাতা ভুবনেশ্বরী দেবীর মধ্যে ছিল সেগুলো তো, কিন্তু সেই এহেন স্বামীজি কেন ঠাকুর মায়ের সঙ্গে পূজিত হন? এ প্রশ্ন অনেকের মনেই জাগতে পারে। তো এই প্রশ্নের উত্তর শ্রী শ্রী মা সারদা দেবী কিভাবে দিয়েছেন, এই প্রসঙ্গে আমরা দুটো ঘটনা শুনব এবং কেন স্বামীজি ঠাকুর মায়ের সঙ্গে পূজিত হন তাও আমরা জানব। চলুন তাহলে শুনে নিই। স্বামী বিবেকানন্দ যুগাচার্য, যোগাচার্য এবং যজ্ঞাচার্য। Sreeramkrishna ভাবধারার বা Sreeramkrishna বাণীর প্রধান বার্তাবহ ও ভাষ্যকার। Sreeramkrishna এর কথায় আমরা জানতে পারি স্বামীজি হলেন সপ্তর্ষি মণ্ডলের প্রধান ঋষি। শ্রী শ্রী মা সারদা দেবী বলেছেন যে ঠাকুর তো স্বামীজিকে শুধুই ঋষি বলতে পারতেন, কেন বললেন যে সপ্তর্ষি মণ্ডলের প্রধান ঋষি? এই যে সাত ঋষি, যে সাত ঋষি বিশ্ববিখ্যাত, সেই সাত ঋষির মধ্যে প্রধান ঋষি হলেন স্বামীজি, এ কথা বলেছেন ঠাকুর। বিশ্বের কল্যাণের জন্য অশিব নাশ করতে স্বয়ং শিব নরদেহে অবতীর্ণ হয়েছেন। আমরা দেখি যে যখন ঠাকুর আসছেন তখন ঠাকুরের বইতেই এগুলো পেয়েছি, তখন এক বালক শিব বটুক ভৈরব এক শিব বেশে এক বালক বসে ধ্যান করছেন। ঠাকুর তাকে বললেন, আমি যাচ্ছি, তুমি এসো। তিনি বললেন, হ্যাঁ আমি আসব। তো স্বামীজি এসেছিলেন এই ধরাধামে, কিন্তু কেন তার পুজো, শিষ্যের পুজো এইভাবে ঠাকুর মায়ের সঙ্গে করা হয়? যাত্রা অভিমান বা জন্মগত সংস্কার বা সংস্কার প্রসূত অহংকারের বশবর্তী হয়ে তখন অনেকেই Sreeramkrishna ভক্ত স্বামীজিকে লৌকিক দৃষ্টিতে দেখতেন। কায়স্থ বিশ্বনাথ দত্তের পুত্র নরেন্দ্রনাথ দত্ত, তাদের কাহারও মনে উঠত যে কায়স্থের ছেলে শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী মায়ের সাথে একই সঙ্গে পূজাপ্রাপ্তির যোগ্য পাত্র কি?
তিনি বলছেন, পূর্ববঙ্গের একদল ভক্ত তাই তাহাদের আশ্রমের ঠাকুর ঘরে শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী মায়ের পটের সহিত স্বামীজির পটকে স্থান দেন নাই। সেই খবর শ্রী শ্রী মায়ের কানে পৌঁছাইলে তিনি ভক্তদের ব্রাহ্মণত্বের অভিমান চূর্ণ বিচূর্ণ করিয়া দিয়া দৃপ্ত কণ্ঠে ঘোষণা করিয়াছিলেন, যেখানে নরেনের পুজো হয় না, ঠাকুর সেখানে পুজো গ্রহণ করেন না। স্বামী সারদানন্দ, স্বামী প্রেমানন্দ প্রমুখাত ইহা আমরা শুনিয়াছি। যারা যারা ছিলেন, বলছেন স্বামী সারদানন্দ ছিলেন, প্রেমানন্দ ছিলেন সেখানে, তারা শুনেছেন এ কথা। আরও একটি ঘটনার কথা প্রমাণ্য সূত্রে অবগত আছি, উহাও এখানে বলি। বলছেন, পূর্ববঙ্গেরই আর একদল ভক্ত তাহাদের আশ্রমের ঠাকুর ঘরে একই সঙ্গে একই সারিতে শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা ও স্বামীজির পট রাখিয়া পূজা করিতেন। একবার তাহারা বাগবাজারে মায়ের বাড়িতে মাতৃ সন্দর্শনে আসিয়াছেন। তাহাদের কাহারও কাহারও মনে একটি খটকা ছিল যে শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী মায়ের সহিত পূজাকালে ওইভাবে শিষ্যের একই সারিতে অবস্থান কি ঠিক? উহা কি শ্রী শ্রী মায়ের অভিপ্রেত? তাই তাহারা যাহা করিতেছেন তাহা খুব ভয়ে ভয়ে মাকে বলিলেন। দেখিলেন মায়ের মুখখানি গম্ভীর হইয়া গেল। তাহারা উহাতে খুব ভীত হইলেন। তাহা হইলে ওইভাবে স্বামীজির পূজা মায়ের অনুমোদিত নহে। তারা এই কথা বলার পরে ভাবছেন যে মা গম্ভীর হয়ে গেলেন, তাহলে মা কি চাইছেন না যে স্বামীজির পুজো হোক তাদের সঙ্গে? তাহলে মা বোধহয় অসন্তুষ্ট হচ্ছেন, এ কথা ভাবছেন। হঠাৎ মা গম্ভীর কণ্ঠে বলিলেন, ঠাকুর থাকলে কি তা করতে দিতেন? ভক্ত কয়টির পা কাঁপিতে শুরু করিল। মা বলিয়া চলিলেন, ঠাকুর থাকলে কি নরেনকে পাশে বসাতেন? তিনি নরেনকে কোলে নিয়ে বসতেন। নরেন যে তার মাথার মণি। আনন্দে ভক্তদের চোখ দিয়া জল পড়িতে লাগিল। ইহার পর আর কি কিছু বলিবার বা ভাবিবার থাকে? ঠাকুর Sreeramkrishna স্বামীজি প্রসঙ্গে কেউ যদি এসে কিছু বলতেন তো খুব রেগে যেতেন, বলতেন, দূর শালা, তোরা চলে যা এখান থেকে, তোদের কাউকে আমার চাই না। কিন্তু ঠাকুর নরেন্দ্রনাথের জন্য বলতেন যে তার ভেতরটা মোচড় দিচ্ছে গামছার মতন। ঠাকুরের সঙ্গে নরেন্দ্রনাথের ছিল একটা নিবিড় আত্মিক সম্পর্ক, যে সম্পর্ক টানে, যে সম্পর্কের টানে নরেন্দ্রনাথ বারবার ছুটে আসতেন ঠাকুরের কাছে। নাস্তিক হওয়া সত্ত্বেও তিনি বারবার আসতেন ঈশ্বর আছেন কি না এই প্রশ্ন জানতে ঠাকুরের কাছে, এবং যতবারই আসতেন ততবারই মনে হতো যে এই মানুষ কে, যার কাছে আসবার জন্য এত মন ছটপট করে। যিনি এমন ধরনের আচরণ করেন। কখনো দেখা যাচ্ছে ছোট্ট বালকের মতন, কখনো পাগলের মতন, কখনো আবার উন্মাদের মতন আচরণ করছেন, কখনো আবার ঠাকুরকে বসিয়ে, নরেন্দ্রনাথকে বসিয়ে খাওয়াচ্ছেন, খুব আদর করছেন, কখনো আবার নরেন্দ্রনাথের বুকে হাত দিয়ে তার বিশ্ব ব্রহ্মাণ্ড টলিয়ে দিচ্ছেন। তো এহেন মানুষের কাছে স্বামীজি বারবার ছুটে আসতেন, আর ঠাকুরও স্বামীজি প্রসঙ্গে কোনো কথা কারো মুখ দিয়ে শুনতে চাইতেন না। তাই ঠাকুর মা বলছেন যে ঠাকুরকে পুজো নেবেনই না যদি স্বামীজির পুজো না করা হয়। এই কথাটা মিশনের মহারাজদের কাছেও শুনেছি, যেখানে স্বামীজির পুজো হয় না সেখানে ঠাকুর পুজো গ্রহণ করেন না। আশা করি আমাদের আজকের এই আলোচনা আপনাদের ভালো লাগলো। ভালো ভালো লাগলে প্রতিদিনের মতন লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আজকের মতন এখানেই বিদায় নেব। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী ভিডিওতে। ঠাকুর মায়ের কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ।